নমস্কার বন্ধুরা, আবার আপনাদের ইউটিউব চ্যানেল lottery help channel থেকে চলে এলাম। তো আগামীকালের 31/8/2024 সালের 1টা 6টা 8টা পিএমের পাওয়ারফুলের ৪ সংখ্যা সাজেশন দেবো। তারপর রাখি, যারা আমাদের lottery চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে রাখুন। অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুদের শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। যারা আমাদের মেম্বারশিপ নিতে চান, আমাদের মেম্বারশিপ 1000 টাকা এক বছরের জন্য। আমাদের ফোন নাম্বার একটাই, এই নাম্বারটা ছাড়া অন্য কোনো নাম্বারে আপনাদের ফোন এলে বা কিছু হলে ওটা কোনো ফ্রড, আমাদের নাম করে যে চালাবে। এটা শুধু আমাদের একটাই নাম্বার, 7864894050। আর এই ফোন নাম্বারটা আমিই ধরবো, অন্য কেউ ধরবে না। তো অন্য কেউ যদি ধরে সেটাও ফ্রড। এটা শুধু আমি ফোন নাম্বারটা ধরবো, 7864894050। দেখুন, আমাদের প্রত্যেক দিনের মতো আজকে তো আপনারা প্রমাণ পেয়েছেন যে কীরকম খেলেছে, আমি আজকে দেখাচ্ছি না, ডাইরেক্ট সাজেশনে চলে যাচ্ছি। আমাদের প্রত্যেক দিনের মতো সেম নিয়ম, যেই আমার একটা মিডিলের তিনটে করে পার্ট নাম্বার দিই ইউটিউবে, আমরা মেম্বারশিপে দিই একটা মিডিলের দুটো পার্ট নাম্বার, তার মধ্যে কোনটা প্রায় 100% খেলবে সেটাও বলে দিই। আর একটা কথা, আমাদের সুপার পাওয়ারফুলটা এক নাম্বারও আছে, যেখানে 6টা করে ৪ সংখ্যা নাম্বার দিয়ে টানা, ওপর নিচ নিতে হয় না সেটাতে, ওর মধ্যে এক পিস খেলে। আর 450 ঘরে আছে, আপনারা জানেন। দেখুন, আমাদের পাওয়ারফুলের ৪ সংখ্যা নিয়ম কি, যেই ৪ সংখ্যাটা নেবেন সেটা এবং তার ওপর নিচ নিতে হবে। অর্থাৎ দেখুন 00 62 আছে, ওপরে 62-র ওপরে 61 এবং 62 নিচে 63, তিনটে নাম্বার নিতে হবে। আর যে ৪ সংখ্যা সাইডে বিন্দু বা ডট দেওয়া আছে দেখুন লাল কালি দিয়ে, সেই ৪ সংখ্যা কিন্তু ওপরটার তুলনায় অনেকটাই বেশি গুরুত্বপূর্ণ। আর সবসময়ের জন্য প্রায় 90% বা 99%, মানে প্রায় 100% বলতে পারেন, লাস্টের দুটো পার্ট নাম্বারের মধ্যেই খেলে। এবার দুটো পার্ট নাম্বারের মধ্যে কোন পার্ট নাম্বার প্রায় 100% খেলবেই, বেশিরভাগই মানে 10টার মধ্যে 9টাই খেলে, কোন পার্ট নাম্বারটা সেটা আমরা মেম্বারশিপ বলে দিই। এবং ওই পার্ট নাম্বারের কোন ৪ সংখ্যাগুলো খেলে, কোন ৪ সংখ্যাটা খেলে সেটা আমরা বলে দিই। খেলার চান্সটা সবচেয়ে বেশি প্রায়। দেখুন স্ক্রিনশটটা মেনে নিন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে নেবেন। রাখলাম, বাই।